উপলক্ষে মানুষ দান খায়রাত করে। দান খায়রাত করা অত্যন্ত সওয়াবের কাজ, পিতা মাতার নামে হোক আর দাদা দাদির নামে হোক আর নিজের নামে হোক। এ প্রসঙ্গে আপনাদের হাদিস শুনিয়ে দিই যে দান খায়রাত করার মাধ্যমে মৃত ব্যক্তির উপকার করা যাবে। টাকা দান করে, সাদকা করে মৃত ব্যক্তির উপকার করতে পারবেন। বুখারী উঠান। আর যারা বলে মরে গেল, শেষ হয়ে গেল, আর কোনো উপকার করা যাবে না মাইয়াতের, কিন্তু নবী পাকের কি ইরশাদ, নবী পাক কি ঘোষণা করেছেন? বুখারী শরীফ প্রথম খণ্ড পেজ নম্বর একশো ছিয়াশির মধ্যে হাদিসটি বর্ণিত। আন আয়েশাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আন্না রাজুলান ক্বালা লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না উম্মি উফতুলিতাত নাফসুহা আফালাহা আজরুন ইন তাসাদ্দাকতু আনহা। নবী পাকের স্ত্রী মা আয়েশা হাদিসটি বর্ণনা করছেন যে এক ব্যক্তি নবী পাকের দরবারে আসলেন, আসার পরে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার মা ইন্তেকাল করেছেন, দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার মায়ের জন্য দান করে দিই, সাদকা করে দিই, খায়রাত করি, ইয়া রাসূলুল্লাহ, ওই খায়রাতের সওয়াব, ওই দানের সওয়াব আমার মা পাবে কিনা? নবী পাক এ কথা বললেন না, তোমার মা বিদায় নিয়েছে, তোমার মা যা করেছে সেটাই কবরে পাবে, সেটাই হাসরে পাবে, সেটাই মিজানে পাবে। না না, নবী পাক বললেন না, হে আমার সাহাবী, তুমি যদি তোমার মায়ের জন্য দান করে দাও, ওই দানের নেকি তোমার মা পেয়ে যাবে। বলো সুবহানাল্লাহ, নেকি তোমার মা পেয়ে যাবে। তো আমরা চারমে দানও করি, তো আমরা চারমে মানুষকে খাবারের জন্য আহারের ব্যবস্থা করি, কোরআন তেলাওয়াত করি, কবর জিয়ারত করি, কোরআন হাদিস নিয়ে আলোচনা করি। এই সমস্ত কাজ শরীয়ত সম্মত, সমস্ত কাজের সওয়াব পবিত্র কোরআনের মধ্যে এবং হাদিসের মধ্যে বর্ণনা করা হয়েছে। যদি কোনো ঘুমটাওয়ালা মৌলবি এটাকে বেদাত বলে, তার মানে সে নিজের শরীয়ত তৈরি করেছে, নিজের নতুন মাযহাব তৈরি করেছে, নতুন পথ তৈরি করেছে। এই জন্য মুসলমান ভাই, কোন ঘুমটাওয়ালা শেখের কথার উপরে আমল করা যাবে না, কোন আপনার পথ ভ্রষ্ট মৌলবীর কথার উপরে আমল করা যাবে না। কোরআন হাদিসে যেই কথাগুলোর ফজিলত আমাদের নবী বর্ণনা করে গেছেন, সেই সমস্ত কথাগুলোর উপরই আমল করতে হবে। বলেন সুবহান। এজন্য এই সমস্ত কাজ হলো শরীয়ত মোতাবেক। যারা বেদাত বলে তারা শরীয়ত বিরোধী কথা বলে। আপনাদের বলি যে যেমন ভাবে দানের মাধ্যমে মাইয়াতের উপকার করা যাবে, তদ্রূপ ভাবে আপনি শারীরিক ইবাদতের মাধ্যমে মৃত ব্যক্তির উপকার করতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। শারীরিক ইবাদত নামাজ, শারীরিক ইবাদত, রোজা, এই নামাজ রোজার মাধ্যমেও মাইয়াতের কাছে আপনি নেকি পাঠাতে পারেন। আজ ইউটিউবের মধ্যে এই রকম ঘোমটাওয়ালা মৌলবি এসে বলছে যে শারীরিক ইবাদতের মাধ্যমে মৃত ব্যক্তির উপকার করা যাবে না, শারীরিক ইবাদতের মাধ্যমে মাইয়াতের কাছে নেকি পাঠানো যাবে না, অথচ এটা একেবারেই শরীয়ত বিরোধী কথা। বুখারী শরীফের আপনার বুখারী শরীফ রেফারেন্স, বুখারী শরীফের হাদিস আপনার সামনে রাখছি আর প্রমাণ করছি যে যেরূপ ভাবে আর্থিক ইবাদতের মাধ্যমে মৃত ব্যক্তির উপকার করা যাবে, দান খায়রাত করে মৃত ব্যক্তির উপকার করা যাবে, তদ্রূপ ভাবেই শারীরিক ইবাদতের মাধ্যমে মৃত ব্যক্তির উপকার করা যাবে। শারীরিক ইবাদত মনে রাখবেন, ইবাদত হলো তিন ধরনের। একটা হলো আর্থিক ইবাদত, খালিস আর্থিক ইবাদত, যেমন যাকাত, এটা হলো শুধু আর্থিক ইবাদত। টাকা দান করেন, অর্থ দান করেন আর নেকি অর্জন করেন, এটা হলো খালিস আর্থিক ইবাদত। আরেকটা হলো খালিস শারীরিক ইবাদত, শুধু শরীরের ইবাদত, যেমন নামাজ, রোজা, এটা হলো শারীরিক বা দৈহিক ইবাদত। আর একটা হলো মিলিত শারীরিক ইবাদত এবং আর্থিক ইবাদত মিলে, যেমন হজ। হজে টাকাও খরচ হয় আর শরীরের কিছু আমলও করতে হয়, তাওয়াফ ইত্যাদি। তো তিন ধরনের ইবাদত, এই তিন ধরনের ইবাদতের মাধ্যমে মৃত ব্যক্তির কাছে নেকি পাঠাতে পারেন। বলেন সুবহানাল্লাহ। দান খায়রাত করে তো পারেন, দলিল দিয়ে দিলাম বুখারীর হাদিস। আর একটি হাদিস দিচ্ছি, রোজা যেটা দৈহিক ইবাদত বা শারীরিক ইবাদত, নিজের মায়ের জন্য রোজা রেখে আপনি নেকি পাঠাতে পারবেন, পিতার জন্য নফল রোজা রেখে বা ফরজ রোজা রেখে ওই সওয়াব হাদিয়া করতে পারেন ওই মৃত ব্যক্তির কাছে, নিজের পিতামাতার কাছে। আজ এরা বলে যে শারীরিক ইবাদতের মাধ্যমে, দৈহিক ইবাদতের মাধ্যমে বা ইবাদতে বাদানিয়ার মাধ্যমে মাইয়াতের উপকার করা যাবে না। এটা হলো বানাওয়াট কথা, এটা হলো নামধারী আহলে হাদিসদের তৈরিকৃত একটি মত, ইসলামের সঙ্গে এর কোনো সম্পর্ক নাই। না হলে আপনি বুখারী উঠান, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড পেজ নম্বর দুইশো একষট্টির মধ্যে সহিহ হাদিস বর্ণিত হয়েছে। নবী পাকের স্ত্রী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী পাক বলেছেন, মাম্মাতা ওয়া আলাইহি সিয়ামুন সামা আনহু ওয়ালিহু। নবী পাক বলেন, যদি কোনো ব্যক্তি ইন্তেকাল করে আর তার দায়িত্বে রোজা বাকি থাকে, তার দায়িত্বে কি থাকে? রোজা বাকি থাকে। মানে সে দুনিয়াতে থাকাকালীন কিছু রোজা ছেড়ে দিয়েছিল, রাখেনি। অধিকাংশ মানুষের আজকাল এই অবস্থা, রমজানের রোজাও রাখে না। তো নবী পাক বললেন, যার দায়িত্বে রোজা বাকি আছে তার অভিভাবকেরা যেন তার তরফ থেকে রোজা রাখে। কেন? এই জন্য যে তার তরফ থেকে যদি তার স্বামী রোজা রাখে বা তার স্ত্রী রোজা রাখে, তার পিতা রোজা রাখে, তার মা রোজা রাখে, ওই রোজা রাখার নেকি মাইয়াতকে দিয়ে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। তো রোজা এটা শারীরিক ইবাদত, ইবাদতে বাধা নেই, কিন্তু নবী পাক বলছেন এই রোজা রেখে মাইয়াতের কাছে নেকি পাঠানো যাবে। এটা বুখারীর হাদিস দ্বারা প্রমাণিত। তো কোন শেখ যদি এসে ইউটিউবের মধ্যে বলে যে শারীরিক ইবাদতের মাধ্যমে মাইয়াতের উপকার করা যাবে না, বোঝা গেল সে বুখারীর হাদিসকে ওভারটেক করছে, বুখারীর হাদিসকে অস্বীকার করছে। এজন্য আমরা বলি যে নাম রেখেছে আহলে হাদিস, কিন্তু এদের কাজ হলো অসংখ্য হাদিসকে অস্বীকার করা, অসংখ্য হাদিসের ওপরে আমল না করা। এরা হাজার হাজার হাদিসকে অস্বীকার করেছে এবং নিচের মতো করে মত তৈরি করেছে। আর একটি হাদিস দান খায়রাত করার দলিল হাদিস থেকে দিলাম, বুখারীর হাদিস। রোজা রেখে মাইয়াতের উপকার করতে পারবেন, এরও দলিল বুখারী থেকে দিলাম। আর একটি হাদিস, হজ, যেই হজের মধ্যে টাকাও খরচ হয় আর শরীরের কিছু ইবাদত করা হয়, এই হজ করলেও মৃত ব্যক্তির কাছে নেকি পাঠানো যাবে। যদি সন্তান চায় যে আমি আমার পিতার জন্য, মৃত পিতার জন্য নফল হজ করব, করতে পারে, সওয়াব তাকে দেওয়া হবে। হাদিসটি বর্ণিত হয়েছে নেসাই শরীফ দ্বিতীয় খণ্ড পেজ নম্বর দুই এর মধ্যে, একদম শুরুতে, দ্বিতীয় খণ্ড দুই নম্বর পেজে হাদিসটি বর্ণিত। একজন মহিলা নবী পাকের দরবারে আসলেন, এসে জিজ্ঞেস করলেন, ইন্না ইমরাতান সালাতিন নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আবিহা লাম ইউহাজ্জি। নিজের পিতার সম্পর্কে ওই মহিলা এসে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা ইন্তেকাল করেছেন, দুনিয়া ছেড়ে গেছেন, আমি কি আমার পিতার তরফ থেকে হজ করতে পারি? যদি আমি হজ করি তো নেকি দেওয়া হবে কিনা? নবী পাক আজকালকার ঘোমটাওয়ালা মৌলবীদের মতো, নামধারী শেখদের মতো এই কথা বলেননি যে তোমার বাবা যা করেছে তা পাবে, তুমি করলে কিছু পাবে না। নবী পাক অপশন বাকি রেখেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হুজ্জি আন আবিকি, যাও তুমি তোমার পিতার তরফ থেকে হজ করে নাও, ওই হজের নেকি তোমার পিতাকে দিয়ে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। কে বলছেন? নবী পাক বলছেন। যেই নবীর কলমা পড়েন সেই নবী বলছেন যে পিতার তরফ থেকে যদি কেউ হজ করে ওই হজের নেকি পিতাকে দেওয়া হবে। কিন্তু আজ প্রচার করা হচ্ছে যে কেউ কারো নেকি পাবে না, যে যা করেছে সেটাই পাবে। বলা হচ্ছে কিনা? তো এই যে বার্তা সমাজের মধ্যে দেওয়া হচ্ছে, সাধারণ মানুষ বিভ্রান্ত হচ্ছে যে যা করেছে সেটাই পাবে, আর কিছু পাবে না। অথচ এটা একদম হাদিস বিরোধী কথা। অসংখ্য হাদিস আছে যেই হাদিসগুলো দ্বারা আমরা বুঝতে পারি যে মৃত ব্যক্তির উপকার করা যাবে, এটা শরীয়ত মোতাবেক এটা হলো জায়েজ, এটা বৈধ। অত্যন্ত হাদিস এ প্রসঙ্গে আছে। এক।